স্বাগতম সবাইকে। আজকে আমরা পড়ব অনুজীব অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি টপিক, ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্র। যদি এই অধ্যায়ের মধ্যে একটাই সিকিউ দেওয়া হয় তাহলে সেটা কই থেকে আসবে? ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্র। তো শুরু করি। প্রথমে আমরা এর বেসিক ডায়াগ্রামটা আগে দেখি যে ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্র বলতে কি বোঝায়? জীবনচক্র বলতে বোঝায় যে একটা জীব জন্মগ্রহণ করবে, তারপর সেটা বৃদ্ধি লাভ করবে, তারপর সেটা কি জনন হবে, বংশবৃদ্ধি করবে এবং মারা যাবে। এই যে চক্রাকারের প্রসেসটা হয়, এইটাই কি জীবনচক্র। তো এই ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্রে যে পোষক থাকে সেটা হলো দুইটা, একটা হলো মানুষ আর একটি কি স্ত্রী অ্যানাফিলিস মশকি। তার মানে এর পোষক মানুষ আর কি মশকি। তো এই পরজীবীর জীবনচক্রটাকে দুই ভাগে দেখা যায়, যে একটা যৌন জনন আর একটা কি অযৌন জনন। তো যৌন জনন যেটা সেটা হয় মশকির দেহে, আর অযৌন জনন সেটা হয় মানুষের দেহে। তার মানে কি পোষক দুইটা, একটা মানুষ আর একটা মশকি। মানুষের দেহে পরজীবীর জীবনচক্রের যে দশাটা ঘটে সেটা হলো অযৌন জনন, আর মশকির দেহে যৌন জনন। অযৌন জনন এইটা মানুষের দেহে স্পেসিফিক দুইটা জায়গায় দেখা যায়, একটা যকৃৎ আর একটা লোহিত রক্তকণিকা। তো যকৃতে আমরা জানি যকৃতের একটি মেডিকেল টার্ম আছে, সেটাকে কি বলে? হ্যাপাটিক। আর লোহিত রক্তকণিকা আরেকটি লোহিত রক্তকণিকা, এর মেডিকেল টার্ম কি? অ্যারিথ্রোসাইট। অ্যারিথ্রো মানে লাল আর সাইট মানে কণিকা বা কোষ। তো লোহিত রক্তকণিকা মানে অ্যারিথ্রোসাইট আর যকৃৎ মানে হ্যাপাটিক। কি আমরা জানি সাধারণত কি একটি কোষে একটি মাত্র নিউক্লিয়াস থাকে। তো কোনো কোনো পরজীবীর জীবনচক্রে কি হয়, একটি কোষে একাধিক নিউক্লিয়াস দেখা যায়। তো এই একটি কোষে একাধিক নিউক্লিয়াস, এই অবস্থাটাকে বলে কি? সাইজন। আর এই সাইজন সৃষ্টি হবে কোনো একটি জীবের যেই অঙ্গে বা যেই অংশে সাইজনটা ঘটবে সেটাকে বলে কি সাইজোগনি। তো এখানে এই সাইজোগনিটা যকৃতেও ঘটে, লোহিত রক্তকণিকায় ঘটে। তো এই জন্য এই যকৃতে ঘটার কারণে সেটাকে বলে কি হ্যাপাটিক সাইজোগনি।
আর লোহিত রক্তকণিকা ঘটার কারণে সেটাকে বলে কি এরিথ্রোসাইটিক সাইজোগনি, এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো হ্যাপাটিক সাইজোগনি, হ্যাপাটিক সাইজোগনি এটা ঘটে যে একটি কি হ্যাপাটিক যে কোষ আছে সেখানে ঘটে, আর এরিথ্রোসাইটিক সাইজোগনি এটা ঘটে যে লোহিত রক্তকণিকা। তো এই হ্যাপাটিক সাইজোগনিটা আবার দুইটা ধাপ আছে, যে হ্যাপাটিক সাইজোগনিটা ঘটে লোহিত রক্তকণিকা বা এরিথ্রোসাইটিক যে সাইজোগনি তার আগে। তো এই জন্য এই স্টেপটাকে আগে বলতে কি বোঝায়, আমরা জানি আগে বলতে প্রি, ক্যাডেটের আগে যেখানে ভর্তি হয় কি প্রি ক্যাডেট, স্কুলের আগে প্রি স্কুল। তো এই জন্য এরিথ্রোসাইটিক সাইজোগনির আগে যেটা হবে সেটা কি pre erythrocytic schizogony, pre erythrocytic schizogony. তো একটা হ্যাপাটিক কোষে যখন এই সাইজোগনিটা দেখা যাবে তো এটা প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি। এরপর ওই হ্যাপাটিক কোষটা থেকে যে পরজীবীর জীবাণু সেটা বের হয়ে অন্য একটা হ্যাপাটিক কোষে আক্রমণ করবে, তো এটাকে বলে এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। এক্সো মানে কি বাইরে, তো লোহিত রক্তকণিকার বাইরে যেহেতু এটা হইতেছে এই জন্য এটা কি এরিথ্রোসাইটিক সাইজোগনি, এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। আচ্ছা, তো আমরা যদি আরেকবার বলি তাহলে মানুষের দেহে অযৌন জনন সম্পন্ন হয় মানুষের অঙ্গের মধ্যে যকৃতে আর লোহিত রক্তকণিকা। যকৃতে যেহেতু কি সাইজন্টের মাধ্যমে অযৌন জনন সম্পন্ন করে, এই জন্য এটা কি হ্যাপাটিক সাইজোগনি। হ্যাপাটিক সাইজোগনির মধ্যে pre erythrocytic schizogony, exo erythrocytic schizogony. Pre erythrocytic schizogony pre যেহেতু আছে তার মানে বোঝা যাইতেছে যে এরিথ্রোসাইটিক সাইজোগনির আগে যেটা সম্পন্ন হয় এটা প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি। এই এরিথ্রোসাইটিক সাইজোগনির পর আবার অন্য হ্যাপাটিক কোষেও সাইজোগনি হতে পারে। তো লোহিত রক্তকণিকা যদি সাইজোগনি হয় ওটা এরিথ্রোসাইটিক সাইজোগনি, আর যদি আবার অন্য হ্যাপাটিক কোষে সাইজোগনি হয় তাহলে ওটা এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো এটা আমরা দেখলাম যে অযৌন জনন যেটা মানুষের দেহে হয়। এরপর মশকের দেহে যৌন জনন। তো আমরা জানি যে যৌন জননে কি হয়, যে পুং গ্যামেট স্ত্রী গ্যামেট তৈরি হবে, তারপর কি জাইগোট নিষেক হবে, তারপর জাইগোট তৈরি করবে, তারপর এখান থেকে স্পোর তৈরি হবে, তারপর কি নতুন একটি পরজীবী তৈরি হবে। তো যৌন জনন এখানে তাহলে কাজ, এটাকে দুই ভাগে ভাগ করা যায়। একটা গ্যামেটোগনি, প্রথমে গ্যামেট গঠন করতে হবে, গ্যামেটোগনি, দেন আরেকটা কি স্পোরোগনি।
তো এমসিকিউ আসে যে গ্যামেটোগনিটা কোথায় হয় আর স্পোরোগনিটা কোথায় হয়। তো গ্যামেটোগনিটা হয় যে আর্থ্রোপোডা পর্বের পৌষ্টিক নালীর একটি অংশ ক্রপ, এই ক্রপের ভিতরে হয়। তো আমরা মনে রাখবো যে গ্যামেটোগনিতে গ আছে ক্রপের গভীরে বা ভিতরে, তার মানে গ্যামেটোগনি সম্পন্ন হয় কোথায়? যে ক্রপের ভিতরে বা গভীরে। আর স্পোরোগনি, স্পোর, এইটা সম্পন্ন হবে ক্রপের প্রাচীরে। হ্যাঁ, স্পোরোগনি এখানে দন্তের স আছে, আর স্কিন, স্কিনের দন্তের স আছে, তার মানে বোঝা যায় স্কিন থাকে কই? একদম প্রাচীরে। তার মানে স্পোরোগনি কোথায় হবে? যে ক্রপের প্রাচীরে। আচ্ছা, বইয়ের মধ্যে যদি এই ছকটা আমরা দেখি তাহলে অযৌন জনন সংঘটিত হয় যে হেপাটিক সাইটোগনি আর এরিথ্রোসাইটিক সাইটোগনি। আপনি একটি স্ত্রী অ্যানোফিলিস মশকি যখন মানুষকে কামড়ায় তখন সে লালার মাধ্যমে মানুষের দেহে কি প্রবেশ করে? রক্তের মধ্যে স্পোরোজয়েট। এই স্পোরোজয়েটটা কি? যে ম্যালেরিয়া পরজীবীর জীবাণু, এটা হলো স্পোরোজয়েট। এইটা রক্তের মাধ্যমে কোথায় যায়? যকৃতে আক্রমণ করে। আর যকৃতে অনেকগুলো কি হেপাটিক কোষ থাকে, তো একটা হেপাটিক কোষকে যে আক্রমণ করে আর সেটা কি ক্রিপ্টোজয়েট গঠন করে, ক্রিপ্টোজয়েট গঠন করে, আকার চেঞ্জের মাধ্যমে খাবার গ্রহণ করে ক্রিপ্টোজয়েট গঠন করে। ওই একটা ক্রিপ্টোজয়েট থেকে সাইজন সৃষ্টি হয় এবং অনেকগুলো ক্রিপ্টোজয়েট তৈরি হয়। তারপর সেগুলো কি করে? ওই যকৃৎ, একটি যকৃৎ কোষকে ভেঙে অন্য যকৃৎ কোষে আক্রমণ করে। এটা কি এক্সোএরিথ্রোসাইটিক সাইজন। তো অন্য যকৃৎ কোষে আক্রমণ করে, সেখান থেকে আবার একই দশায় সাইজন সৃষ্টি হবে, আবার অনেকগুলো কি একই ধরনের দেখতে ক্রিপ্টোমায়োজয়েট তৈরি করবে, যাদের মধ্যে কিছু পরিমাণের আকার ছোট আর কিছু পরিমাণের আকার বড় হবে। তো মাইক্রো যারা, মানে যারা আকারে ছোট, তারা আবার কি করবে? লোহিত রক্তকণিকায় প্রবেশ করবে। আর যারা ম্যাক্রো বড় আকারে, তারা আবার অন্য যকৃৎ কোষকে আক্রমণ করবে। তো লোহিত রক্তকণিকা আসার পর অনেকগুলো ধাপ অতিক্রম করবে। এগুলো করার পর লাস্টে তৈরি করবে মেরোজয়েট। মেরোজয়েট, এই মেরোজয়েট পরে কি গঠন করবে? মেরোজয়েটের মধ্যে কিছু কিছু গ্যামেটোসাইট, কিছু কিছু মাইক্রো গ্যামেটোসাইট, কিছু কিছু কি ম্যাক্রো গ্যামেটোসাইট গঠন করবে। তার মানে স্পোরোজয়েট প্রবেশ করলো মানুষের দেহে, আর একদম লাস্টে হেপাটিক আর এরিথ্রোসাইটিক দুইটা সাইটোগনির শেষে তৈরি করলো কি মেরোজয়েট, যেটার মধ্যে কিছু পরিমাণ মাইক্রোগ্যামেটোসাইট, কিছু পরিমাণ ম্যাক্রোগ্যামেটোসাইট তৈরি করলো। তারপর কি, যখন মশকি আবার মানুষের দেহে কামড় দেবে তখন কি হবে? আবার রক্তের মাধ্যমে মশকির দেহে এই মাইক্রোগ্যামেটোসাইট আর কি ম্যাক্রোগ্যামেটোসাইট প্রবেশ করবে। তো তখন শুরু যৌন জনন, মানে কি প্রথমটা হলো গ্যামেটোগনি। গ্যামেটোগনিতে কি হবে? গ্যামেট সৃষ্টি হবে। মাইক্রোগ্যামেট থেকে কি পুং গ্যামেট তৈরি হবে, আর ম্যাক্রোগ্যামেট থেকে কি স্ত্রী গ্যামেট তৈরি হবে। পুং গ্যামেট মানে কি শুক্রাণু, আর স্ত্রী গ্যামেট মানে কি ডিম্বাণু। এই শুক্রাণু আর ডিম্বাণু মাইক্রোগ্যামেটোসাইট আর ম্যাক্রোগ্যামেটোসাইট থেকে তৈরি হওয়ার প্রক্রিয়াকে কি বলে? গ্যামেটোগনি। তো গ্যামেট তৈরি হওয়ার পর কি হবে? নিষেক হবে। নিষেক হয়ে কি জাইগোট তৈরি করবে, এবং জাইগোট তৈরি করার পরবর্তী ধাপ সেটা হলো কি স্পোরোগনি। জাইগোটের পরবর্তীতে যে চেঞ্জগুলো আসবে সেটা হলো স্পোরোগনি, এবং স্পোরোগনি হয়ে লাস্টে কি তৈরি করবে? স্পোরোজয়েট তৈরি করবে আলটিমেটলি। তার মানে এই যে স্পোরোজয়েট এটা যেটা মানুষের দেহে প্রবেশ করছিল সেটা আবার মানুষের দেহে কয়েকটা ধাপ অতিক্রম করে, তারপর মশকের দেহে অতিক্রম করে আবার ওই স্পোরোজয়েটটাই তৈরি হয়। তো এটা একটা চক্র সম্পন্ন করে, যার জন্য এটা কি পরজীবীর জীবনচক্র। তো আবার সে মানুষকে কামড়াবে, তখন আবার কি লালার মাধ্যমে স্পোরোজয়েটটা আবার দেবে। তো এইভাবে স্পোরোজয়েট মানুষের দেহে প্রবেশ করে, আবার মশকের দেহে নতুন করে জন্ম নেয়।